আজ অনেকেরই অপছন্দের একটি মাছের রেসিপি শেয়ার করব। জানি অনেকে এটা পছন্দ করেন না, বাট আমার কাছে ভীষণ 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 ভালো লাগে। আর আমাদের বাসার সকল বাচ্চাদের পছন্দের মাছ এটা। হ্যাঁ বন্ধুরা, অনেকে হয়তো দেখে বুঝতে পেরেছেন আজ আমি পাঙ্গাশ মাছের একটি রেসিপি শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রান্না করার জন্য প্রথমে মাছটি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর পাঙ্গাশ মাছ বাজার থেকে কখনই কেটে নিয়ে আসবেন না, আস্ত মাছটা বাড়িতে এনে উপরের কালো অংশটা ঘষে তুলে তারপরে হচ্ছে কাটবেন, তাহলে কিন্তু মাছটা একদম ধবধবে সাদা হবে ধোয়ার পরে। আর উপরে কালো অংশটা থাকলে তো মাছ দেখতে ভালো লাগে না, আর খেতেও ভালো লাগে না। আর এভাবে যদি আপনি বাড়িতে এনে পরিষ্কার করে কাটেন তাহলে কিন্তু মাছের কালো অংশটা থাকবে না, দেখতে ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এরপরে আমি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিলাম। পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে আসলো তখন এর মধ্যে একটা টমেটো টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ একটু ফালি করে দিয়েছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো আমি আজকের মাছটা কষিয়ে রান্না করব। অনেকেই পাঙ্গাশ মাছ দেখেছি ভেজে রান্না করেন, তো ভেজে রান্না করলে আমার কাছে স্বাদ লাগে না, দেখতেও ভালো লাগে না। এভাবে কষিয়ে রান্না করলে পাঙ্গাশ মাছ সবচেয়ে বেশি স্বাদের হয়। তো এখানে আমি রান্না করার জন্য সব ধরনের মশলা ইউজ করছি, অর্থাৎ পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। আপনারাও সব ধরনের মশলা দিয়ে তারপরে হচ্ছে রান্না করবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মাছ যদি ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু তেলটা বের হয়ে যায়, খেতে অনেকটা শুষ্ক লাগে। তাই আমার কাছে মনে হয় যে বড় মাছ, যে কোনো ধরনের বড় মাছ এভাবে রান্না করে খেলেই বেশি স্বাদের হয়। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি মাছের টুকরোগুলো দিয়ে দিব। পাঙ্গাশ মাছ অনেকেই পছন্দ করে না খেতে, আমি জানি না কেন পছন্দ করে না। অবশ্য আমিও একটা সময় পছন্দ করতাম না, খেতে চাইতাম না, মনে হতো যে না এটা থেকে একটা গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। কিন্তু একটু বড় হওয়ার পরে যখন খেয়ে বুঝতে পারলাম যে না আসলে এটা থেকে গন্ধ আসে না যদি আপনি প্রপারলি রান্না করতে পারেন, তো তখন থেকে এটা আমার অনেক প্রিয় হয়ে উঠলো। আর আমি এখন প্রায় এই মাছটি রান্না করে খাই। শুধু আমি না, আমার বাসার বাচ্চারাও এই মাছটি ভীষণ পছন্দ করে, যেহেতু এটা তৈলাক্ত একটা মাছ, খেতে সফট লাগে। তো আমি 3টা গোটা রসুনও দিয়ে দিয়েছি। আপনারা এরকম গোটা রসুন দিতে পারেন বা হচ্ছে বড় রসুনটা কোয়া ছাড়িয়েও সে দিতে পারেন, তাহলেও ভালো লাগে। তো মাছ যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে গরম পানি অ্যাড করে দিতে হবে। ঠান্ডা পানিও দেওয়া যাবে, তবে গরম পানিটা দিলেই বেটার হয়। আজ আমি এটার মধ্যে গোলমরিচের গুঁড়োটা ইউজ করিনি, তবে গোলমরিচের গুঁড়োটা দিলেও কিন্তু অনেক বেশি মজার হয়। আর পাঙ্গাশ মাছের যারা মনে করেন যে গন্ধ থাকবে, গোলমরিচের সামান্য একটু গুঁড়ো দিলে কিন্তু গন্ধটা একেবারেই থাকে না।
তো এই যে মাছটা যখন প্রায় হয়ে আসবে তখন কিন্তু একটু কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়তে হবে, কারণ হচ্ছে হাতা খুন্তি এগুলো দিয়ে হচ্ছে নাড়া যাবে না, তাহলে মাছ ভেঙে যাবে। যেহেতু পাঙ্গাশ মাছ খুবই নরম প্রকৃতির একটা মাছ। তো কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি বেশ কয়েকবার নেড়ে দিলাম, নইলে তলায় কিন্তু লেগে যাবে, মশলাটা পুড়ে যাবে। তো সবশেষে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর যখন ঝোলটা একদম মাখা মাখা অবস্থায় চলে আসলো তখন নামিয়ে নিলাম। পাঙ্গাশ মাছে কিন্তু পাতলা ঝোলটা ভালো লাগে না, একদম মাখা মাখা ঝোলটাই ভালো লাগে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।